মর্নিং বন্ধুরা, তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি, আর আমার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এদিকে সকাল সকাল হচ্ছে মা বকাবকি শুরু করে দিয়েছে, তো কারণটা হচ্ছে দেখাই।
এইগুলো এইগুলো সব এই যে এইসব যে তুলে রেখেছিস, এ কবে পড়বে? এসব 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 যেখানে হাত দিচ্ছি শুধু পোটলা বেরোচ্ছে, পোটলা, যেখানে হাত দিচ্ছি পোটলা, এই একটা পোটলা, এই একটা পোটলা।
তো মা এই তো এদিকে হচ্ছে আলমারির আমার অবস্থা দেখো। তো এইটা হচ্ছে আসলে অনেক দিন দিয়েই খোঁজাখুঁজি হচ্ছে এই সোয়েটারটা, তখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো মা এটা অনেক দিন দিয়েই বলছে কৃষ্ণা তোর আলমারিতে দেখ দেখ দেখ, তা আমি খুঁজেই পাচ্ছি না। তো মা অবশেষে মার আলমারি, মামের আলমারি সব ঘুরে টুরে এখন এটা শেষমেশ আমার এটাতে পাওয়া গেল। তো আর এদিকে দেখো, তো মা খুঁজে খুঁজে এটা বার করেছে, আর আমি এতদিন ধরে ধরে নিজের আলমারি তাও আমি পাইনি। তো আমার এই যে জিনিসপত্র সব যেখানে যা ছিল তো সব এই মা সব বার করছে আর বলছে এটা এখানে সেটা সেখানে।
জিনিস একটা কিনা হাত দিলেই পাবো।
তো দেখো
আমার যদি চুড়িদার, আমার যদি সালোয়ার স্যুটের দরকার হয় আমি এখানে হাত দিলেই পাবো। আমার যদি সায়া ব্লাউজ দরকার হয় আমি সব এইখানেই পাবো। আমার শাড়ির দরকার হলে সব আমি এখানে হাত দিলে পাবো। মেয়ের জিনিস এখানে হাত দিলেই আমি পাবো।
আসলে আমার সব এক একটা মানে চারিদিকে হয়েছিল, সেটাই মা হচ্ছে গুছিয়ে দিচ্ছে।
এত সুন্দর জামাগুলো আছে, কোনোদিনও পরে না।
যেহেতু অনেক কাজ, সে আমার আলমারি,
মানু আর একটা আলমারি কিনলে এর জিনিস সব ওপরে।
হ্যাঁ তখন আমার একটা একটু খালিও হবে।
মোটামুটি জামা প্যান্ট
তো এই দেখো মা সব আবার বার করে সব গুছিয়ে গুছিয়ে রাখছে, আর কি হয়েছে জানি না। তো মা আজকে সব রান্না বান্না করলো, আমি এখানে শুয়েছিলাম, আমার এখানে আমার বেডে চা দিয়ে গেছে, পাউরুটি দিয়ে গেল। আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি, এ কি
কেন কেন তোমায় চা দিই না?
দেয়, কিন্তু বেডের মধ্যে ঢুকে মা দিয়ে চা দিয়ে গেছে।
তুই বসেছিলি ওখানে তাই দিয়েছি।
কাল 12টার সময় চুরি করে পায়েস খেয়ে মনে না, চুরি করে না, মা আমার জন্য হচ্ছে রেখে দিয়েছিল। আমি বলেছিলাম মা আমার 12টার সময় খিদে পাবে, তাই মা রেখে দিয়েছিল।
এর জামাটা এক জায়গায় পেয়েছি আর এগুলো আর এক জায়গায় পেয়েছি, তাহলে জীবনেও পরতে পারতিস না।
এটা হচ্ছে 8 বছরের কাটানো, এটা একদিনও পড়া হয়নি। এটা মা মেনে দিয়েছিল আমার, সেই কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছিল মাটা, কাশ্মীর আছে।
কাশ্মীর
এটা একদিনও পড়া হয়নি, এটা এবার পরবো।
এই প্যান্টটা অন্য জায়গায় পেয়েছি, সেটা কোথায় গেল? আচ্ছা সেটা খুঁজে দেখছি।
ওইটা তো আমি পড়ি ওটা।
নাতনিটা আমার একটা সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, পাঁচখানা সোয়েটার বেরিয়েছে।
এই যে এই সোয়েটারটা হচ্ছে, এটা মাম বানিয়ে দিয়েছিল না দিদা মা?
না, ওটা হচ্ছে বড়দি।
ও ও আচ্ছা।
এই সোয়েটারটা দিয়েছিল হচ্ছে এটা নিজের হাতে বানানো, তো এটা হচ্ছে মার বড় পিসি, তাই তো মা?
হ্যাঁ, মায়ের বড় পিসি, শাশুড়ির বড় পিসি, তোর
হ্যাঁ, তো এটা হ্যাঁ, ও তুমি আমার মা, আমি কোনোদিনই বলিনি এখনো পর্যন্ত, আমার ইচ্ছাও করে না। তো এই যে এটা হচ্ছে মায়ের হ্যাঁ বড় পিসি, মানে আমাদের বড়দি, বড়দি তাই তো?
বড় পিসি।
তো আমরা বড়দি বলি।
হ্যাঁ বড়।
তো এই দিদা এই মেয়ের জন্য এটা বানিয়ে পাঠিয়েছিল।
এটা এ কিনে দিয়েছিল ছোট,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ছোট মেয়ের 8 বছরের জন্মদিনে দিয়েছিল। তো এবার মানে ভালো বেশি ঠান্ডা পড়লে পরতে পারবে এটা। আর এইটা এনেছিল হচ্ছে মাম, এই কাশ্মীর গিয়েছিল তো সেখান দিয়ে এটা এনেছিল। তোর আরও অনেক সোয়েটার আছে ওর। ওরে।
আমার ছেলের।
আর এই যে এই একটা সোয়েটার, এখনও মামের ঘরে সোয়েটার আছে, মাহির তো অনেক সোয়েটার, ওর জামা কাপড়ও প্রচুর।
তাহলে আর
এটা তো তোমার বাপির গেঞ্জি।
হ্যাঁ, এটা বাপি গেঞ্জি, এটা তো আমার বৌমার গেঞ্জি, সোয়েটার।
হ্যাঁ, ওটা সোয়েটার।
সোয়েটারগুলো সব এক জায়গায় যাবে। কোথায় গেল এটা? আমি তো হাতে করে রাখলাম,
তো এই যে মা কি সুন্দর করে করে গুছিয়ে দিচ্ছে।
তো ওই জায়গায় যাওয়া যায়।
আর মার বৌমার কাজ। ও মামা ওই সোয়েটারটা বাইরে রেখে দাও মা, ওইটা মা মেয়ে সবসময় লাগে তো ওইটা, ওই হলুদ সোয়েটারটা, ওই যে ওই সোয়েটার না, টুপি টুপি।
কোনটা? কই সোয়েটার? ও তোমার মেয়ে গুছিয়েছে, ও আমি গোছাইনি সোনা, তোমার মেয়ে গুছিয়ে রেখেছে।
ও বাবা।
এই যে বললাম না, এক জায়গায় এ পেয়েছি আর এক জায়গায় এই দুটো পেয়েছি।
তো মা এখন এই সবগুলো সব গোছাবে।
কিছু করে এসো, গণ্য গণ্য
আর এদিকে মাইসোনা পটি করেছে বারবার, ও ঠাম্মির পাশে যাচ্ছে।
গণ্য, হ্যাঁ গণ্য।
মাই এসে চলো।
ওই দেখ, ওই
তো ওদিকে আমাদের মাই সোনা হয়েছে গোছাতে লেগে গেছে।
রাখো, এগাও, হ্যাঁ দেখো, এগাও, হয়েছে, গুছিয়ে রাখো। হ্যাঁ গুছু করো, হ্যাঁ আবার আবার,
এই ব্লাউজটাও আমার একদিনও পরা হয়নি, এই ব্লাউজটাও
হ্যাঁ গুছু গুছু করো, গুছু করো।
এটা একদিনও পরা হয়নি আমার।
অথচ আমি ভাবছি তোর একটাও লাল ব্লাউজ নেই।
না, লাল ব্লাউজ তো আছে।
দিতে হবে, কি জ্বালা।
এই ব্লাউজটা আমার 8 বছরের ব্লাউজ, কিন্তু আমার পরাই হয়নি একদিনও। এর ধরুন আর একটা আছে গোল্ডেন কালার, সেটা আমি পরেছি। মাহি আয়।
হ্যাঁ নাও
ওই যে আমাদের মাহি সোনা ওদিকে, আসলে ঠাম্মিরই তো নাতনি।
নাও, গুছিয়ে রাখো।
ওরে বাবা রে, বাবা ও হচ্ছে না।
আমায় আবার ভাঁজ করতে হবে, ওই সব আমায় আবার ভাঁজ করতে হবে।
মাই সরে আয়, সরে আয়, ওটা প্যান্ট, এসো।
ওটা তোমার মায়ের জামা দাও, তোমার মায়ের প্যান্ট দাও, আমার কাছে দাও। ওটা তোমার মায়ের জামা, এরকম করতে হয়। এই এই তোমার জামা দাও, জামা দাও, জামা দাও, ঘুটিয়ে গেছে জামা, ঘুটিয়ে গেল তো। এই এই তো সুন্দর হয়েছে। এবার আপনি এদিকে আসুন ম্যাডাম, ম্যাডাম এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসবেন না? না, ওই মায়ের আলমারিটা গুছিয়ে দিই। তা তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা এটা হামি,
এখন চলছে ঠাম্মি নাতনির আদর।
মেরি জান, মেরি জান, মেরি জান। হ্যাঁ গুছু করবে, হ্যাঁ গুছু করবে।
মা আমার আলমারিটা বেশ সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর আমার তো অগোছালো ছিল আসলে, এই জিনিস এদিকে ওদিকে সেদিকে, তো মা এই যে কি সুন্দর করে গুছিয়ে দিল। তো মা এর পরিপ্রেক্ষিতে তুমি কি বলতে চাও বলো?
গুছিয়ে যদি রাখো খুঁজে পাবে, নইলে খুঁজে পড়ে যাবে, নইলে কিচ্ছু খুঁজে পাবে না। আমি শুধু এই কথা বলে গেলাম।
এই হয় মা, ঠিক আছে,
Hello, love you all.
এই হয় মা। আর ওদিকে কি মা, মজা পাবা, মজা পাবা? বলে বাবা, বলে আমার ছোনা মাতা
আচ্ছা এইটা হচ্ছে ওই লাল বালিশের, এটা ওরই ওয়ার্ড, পড়ানো হয়নি, ঠিক আছে?
অর ঠিক আছে, পড়ে দেবো। হ্যাঁ, ওদিকে হচ্ছে তো তোমরা দেখলেই যে মা আমার আলমারি টাড়িগুলো সব গুছিয়ে দিল। আসলে আমিও রেখেছিলাম, তো হচ্ছে এইটা এদিকে এটা ওদিকে, তো এইভাবেই করা ছিল। তো যাই হোক, মা আজকে সোয়েটার খুঁজতে খুঁজতে পুরো আলমারি দেখলাম, যেখানে যা ছিল সেগুলো সব বার করলো, তো করে আবার সব গুছিয়ে দিয়েছে। আর এদিকে আমি এলাম এই তো এই যে এটা হচ্ছে আমাদের আলো ধান, তো এই আলো ধানগুলো এখন একটু নেড়ে দেবো। এই যে রোদ্দুর বেরিয়ে গেছে, তো রোদ্দুর বেরোয়নি বলে ওই জন্য আর আসা হয়নি। এই যে আমি ধান নেড়ে দেবো এখন।
সবাই যে ধান নেড়ে দিলাম, অল্প ধান বলে ওই জন্য বেশি দিকে ছড়াইনি, তো এখানটায় দিয়েছি। আবার হচ্ছে নিচে, তো আবার হচ্ছে ঘন্টা দুয়েক পরে এসে আবার নেড়ে দিয়ে যাবো, তো দু তিনবার নেড়ে দিতে হয়। আর তো মা ওদিকে আমার ঘর ছেড়ে মা এখন হচ্ছে ওই মায়েদের ঘরে গেছে জামা কাপড় সব গোছাতে। তো মা এখন ওই যে, আর এদিকে দেখো মেয়ে এই একা একা হচ্ছে এই উঠে আসে এই ছাদের ওপরে, এই সিঁড়ি দিয়ে, এই দেখো এই দেখো একা একা উঠে যাচ্ছে গড় গড় করে। তবে খুব সাবধানী, যে এমনি নয়, ওই ধরে ধরে ওইভাবে ওইভাবে উঠবে। কখনো কখনো ওপর থেকে তো মানে নিচে থেকে খুঁজেই পাই না কোথায়, গিয়ে দেখো ওপরে এসে বসে আছে। এদিকে ওদিকে একটু কাজ ফাজ করতে হয়, সবাই খেয়াল রাখি, পাঁচজন মানুষ বাড়ি আসতে, তারপরেও এই টুকটুক করে করে কখন ওপরে চলে আসে। কি করতে এসেছো তুমি? তুমি কি করতে এসেছো? কেন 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 দরজা কেন খুলবো? ছাদে যাবে? তুমি এখন কি খেয়েছো? তুমি এখন দুধ কর্নফ্লেক্স খেয়েছো? ঠিক আছে। চিপস খাবা? বলে বাবা বলে। তো চিপস বলছে কারণ হচ্ছে ওই যে কর্নফ্লেক্সগুলো যে গোটা গোটা থাকে, তো ওইগুলো হচ্ছে বাটিতে করে মাম দেয়, তো ওইগুলোই বলে যে চিপস। তো দেখো, এ দেখো, সোনা আসতে, সোনা আসতে নামছে তো, বেশি দৌড় তাড়াহুড়ো করলে আবার ভয়ে জোরে নামতে গিয়ে পড়ে যাবে। এবার আস্তে আস্তে যাও, ওকে ধরবো। সোনা দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে নামো, আস্তে নামো, ওই ওই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে নামো, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, আমার দিকে না, জোরে গেলেই তুমি দেখে নামো, দেখে নামো, দেখে নামো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, পড়ে যাবো, আমি আসছি। ওখানে দাঁড়াও মাহি, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দেখে নামো। ভগবান আজকে আমার আছে। আস্তে মাহি আস্তে, ও মা এই শিখে ধরো, এই বারবার এ করতে করতে যাচ্ছে, আমাদের তাকাতে তাকাতে পড়ে যাবে। এই আমি যেই নামছি সেই এক পক্ষ জোরে জোরে দৌড়াচ্ছে। হ্যাঁ ধরেছি ধরেছি, এইবার ধরেছি। এই আমি যেই যাচ্ছি সেই দৌড়ে দৌড়ে দৌড়াচ্ছে, ভাই দৌড়ে দিতে পারছি না। তো এই যে মা এখন আমাদের ঘর ছেড়ে এখন মায়ের ঘর লেগেছে। এইগুলো কি কাটে কুচে হবে মা? ও আর এই দেখো, ওই আজকে মার অনেক কাজ, এইগুলো এখন আমার মা গোছাবে। আর আমি এইদিকে, আমি এখনো খাইনি, এবার খাবো, খিদে পাচ্ছে।
এদিকে এই যে মা করেছিল যে খিচুড়ি আর বেগুন ভাজা, তো আমি থালাতে বেড়ে নিলাম, তো আমার জন্যই আছে। আর টুম্পা টুম্পা সবার খাওয়া হয়ে গেছে, মা চলে গেল। এই যে আমি এই যে জামা কাপড় ভিজিয়ে গেছিলাম, তো এর মধ্যে এগুলো সব আমার, এগুলো মেয়ের, আর এটা দুটো সাদা জিনিস বলে যদি রং ফং লেগে যায় তো তার জন্য আলাদা করে দিয়েছি। তো ওগুলো আমি একবার ধুয়ে নেবো, নিয়ে তারপর উপরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইবার হচ্ছে এতক্ষণ মা কাজ করলো, এবারে মা অবশ্য পরে কাজও করছে, তো এবারে আমারও কাজ শুরু। তো এই ওদিকে তোমরা দেখলেই আমি 3 বালতি ভিজিয়েছিলাম। তো আসলে মানে একটাতে মেয়ের জামা কাপড়, একটাতে এই সাদা জিনিস দুটো দিয়েছিলাম, একটাতে আমার কিছু জিনিসপত্র ছিল, তো তার জন্য 3টে হয়েছিল, এমন বেশি কাচাকুচি নেই। তবুও এই যে বড় বালতির এই বালতিতে কাচাকুচি। আর এই যে হচ্ছে দুধ দিয়ে গেছিলো, দুধ বসালাম। তো এখন এই যে এসবগুলো হচ্ছে পরিষ্কার করবো, মাজবো, ঘষবো, তো সব জায়গাগুলো পরিষ্কার করব। সে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। আসলে সকালের দিকে আমি আসিনি, আর মাও রান্নাবান্না করে তো দেখলেই আমার হচ্ছে গোছাচ্ছিল, তো আর মা মেয়েরও হচ্ছে সামলাচ্ছিল। তো যাই হোক, আমি হচ্ছে সকাল দিয়ে আজকে তেমন কিছুই করিনি, তো ওই শুধু মেয়ের, ওই মেয়ে ওপরে বোধহয় কাঁদছে, তো ঠাম্মি আছে নিয়ে গেছে, হয়তো তেল টেল মাখাচ্ছে, চান টান দেবে, যাই হোক। তো আমি হচ্ছে আজকে সকাল দিয়ে তেমন কিছু করিনি, শুধু মেয়েকে দুবার খাইয়েছি, আর আমার বিছানাটা তুললাম, আর ওইদিকে এটা ভরে গেছে। তো এই যে এদিকে এটা ভর্তি হয়ে গেছে ট্যাঙ্কিটা, তো আবার জলটা পড়ুক। আর ওদিকে আমি এখন এসবগুলো তো পরিষ্কার করেই নেবো। আর তারপরে আমি এখন যাবো ওপরে, জামা কাপড় নাড়বো। আর মা বললো কৃষ্ণা একটু চা করে দে, তো মাকে মার জন্য চা করবো। আর তারপরে আমি হচ্ছে জামা কাপড় কাচবো, এই সরি, তো তারপরে আমি হচ্ছে যাবো ওপরে, জামা কাপড় নাড়বো, তারপরে আসবো, মানে আর কি আমার বাথরুমটা পরিষ্কার করব। তো যেদিকে যা আছে বাথরুমটা পরিষ্কার করব, তারপরে আমি হচ্ছে চান দান করবো, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে হচ্ছে চান দান হয়ে গেল, আর আবার রান্নাঘরে চলে এলাম। তো সারাদিন এই রান্নাবান্নাই চলতে থাকে। এতে মেয়ের সবজি বসিয়েছি, আর এই যে তো এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে কালকের ভাত, তো এটা ফ্রিজে ছিল, তো তার জন্য বার করলাম। তো ভাতটা এখন একটুখানি এই যে জল দিয়েছি, জল দিয়ে ফোটাবো, ফুটিয়ে জল ঝরিয়ে তাহলে ভাতটা গরম হয়ে যাবে, তারপরে খেতে পারবো। আর এদিকে হচ্ছে এই যে একটা বেগুন পুড়িয়েছি। আর তো আজকে আর কিছু রান্নাবান্না হয়নি, সবই ছিল কালকের। তো এটা হচ্ছে শাক ভাজা একটা, আর এদিকে আছে এটাও হচ্ছে সব কিছু কালকের, তো কালকের ডাল, তো কিছু নষ্ট করবো না, এগুলো সব দুপুরবেলা খেয়ে নেবো। আর এদিকে এই যে সে মামের ফল কেটেছিলাম, সে ফল এখনও আছে, তো খাওয়া হয়নি, তো এগুলো খেয়ে নেবো যখন হোক। আর এই যে এটা সেই কালকের পায়েস, তো আর একটুখানি আছে, তো এগুলো দুপুরবেলা একেবারে খেয়ে নেবো।
তো এগুলো আজকে দুপুরবেলা খেয়ে নেবো, আর ভাতটা থাকতো না, তো কালকে তো তোমরা দেখলেই যে আমার বোন মাংস করেছিল, তো তার জন্যই মনে হলো যে সবাই আজকে রুটি খাওয়া যাক, তো ওই জন্যই হচ্ছে রুটি খেলাম। আর ওই জন্যই ফ্রিজের মধ্যে ভাতটা ছিল, কালকার মোটামুটি ভাত বাড়ি করা হয়নি, যা এক্সট্রা ছিল, আর তো ওই জন্যই ভাতটা রয়ে গেছে, তো নষ্ট করবো। আর তো তার জন্য হচ্ছে এই যে এটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা ফুটে যাবে, জল ঝরিয়ে নিলে একদম গরম ভাত হয়ে যাবে।